রাতের আকাশে যে অসংখ্য তারারা ঝিকিমিকি করে, তাদের ওপারে আছে এক নীরব গল্প, এক মহাজাগতিক প্রেম কাহিনী। একদিকে আমরা মিল্কিওয়ে গ্যালাক্সি আর অন্যদিকে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, দুজন দুজনের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। কোটি কোটি বছরের পুরনো এক টানে, এক অব্যক্ত আকর্ষণ। অ্যান্ড্রোমিডা এখন আমাদের দিকে ধাবিত হচ্ছে প্রতি সেকেন্ডে প্রায় 110 কিলোমিটার বেগে। শুনলে মনে হয় ভয়ানক, কিন্তু না, এটি ধ্বংসের গল্প নয়, এটি জন্মের গল্প। দুটি বিশাল গ্যালাক্সি ধীরে ধীরে কাছে আসা, দুটি অজস্র তারকা মিলনের অপেক্ষা, আর অন্ধকার মহাশূন্যে প্রেমের এক অভূতপূর্ব যাত্রা। প্রায় 4 বিলিয়ন বছর পর এই দুটি গ্যালাক্সি একে অপরকে স্পর্শ করতে শুরু করবে। তারার ঢেউ, ধুলার মেঘ, আলো আর শক্তির ঝলক, সবকিছু মিলে তৈরি হবে নতুন রং, নতুন আকৃতি, নতুন নক্ষত্র। একটি নতুন গ্যালাক্সি জন্ম হবে। নাম হতে পারে মিল্কোমেডা।
এই মহাজাগতিক সংঘর্ষের ফলে আমাদের সৌরজগতের তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। সূর্য তার অবস্থান থেকে ছিটকে পড়বে, গ্রহগুলোর অবস্থান পরিবর্তন হবে এবং আকাশের দৃশ্যপট দারুণভাবে পাল্টে যেতে পারে। তবে আমাদের পৃথিবী ও জীবজগৎ নিরাপদ থাকবে বলে জানিয়েছেন মহাকাশ বিজ্ঞানীরা।
এবার ভাবুন তো, একদিকে আমরা, আরেকদিকে অ্যান্ড্রোমিডা, দুজন দূরের হলেও একে অপরের দিকে টান অনুভব করছে। যেমন দুই প্রেমিক অনেক দূরে থেকেও অবশেষে একদিন কাছে আসছে, মিলিত হচ্ছে, এক হয়ে যায়। এই মহাজাগতিক সংঘর্ষ আসলে এক মহাজাগতিক আলিঙ্গন। তারা মারা যাবে না, বরং জন্ম নেবে নতুন নতুন তারা, হাজার হাজার, লাখ লাখ, হয়তোবা কোটি কোটিও হতে পারে। জন্ম হবে নতুন উপগ্রহ, নতুন গ্রহ, হয়তোবা নতুন করে প্রাণের অস্তিত্ব। ঠিক ভালোবাসার মতোই, যেখানে সমাপ্তির মাঝে লুকিয়ে থাকে নতুন শুরুর আলো।
তাই যখন রাতের আকাশে তাকাবে, অ্যান্ড্রোমিডাকে মনে রেখো, ওটা শুধু এক গ্যালাক্সি নয়, ওটা আমাদের ভবিষ্যৎ প্রেমের সঙ্গী, যে আস্তে আস্তে ধীরে ধীরে লাখো লক্ষ বছর অপেক্ষা করে একদিন এসে আমাদের সাথে মিলিত হবে। মহাজাগতিক এই প্রেম সময়কে পরাজিত করে, দূরত্বকে হার মানিয়ে একদিন বাস্তবেই ঘটবে। আর আজ আমরা যেই গল্প বলছি, যার শুরু হয়েছে কোটি কোটি বছর আগে, শেষ হবে আরও হাজার কোটি বছর পরে। মহাবিশ্বের সবচেয়ে বড় প্রেমের গল্প। মহাবিশ্বের সবচেয়ে বড় প্রেমের গল্পকে স্বাগত জানাই। ধন্যবাদ সবাইকে।